হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু খুবই অল্প পরিমাণ কিছু কার্গো প্যান্টের কালেকশন দেখাবো, একদম নতুন দানা ফ্যাব্রিকের যেগুলো একদম ভাইরাল এই মুহূর্তে যেগুলো, আর কিছু হাফ প্যান্টের কালেকশন আজকে আপনাদের জন্য রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অথেন্টিক যে প্রোডাক্টগুলো ভালো কোয়ালিটির, একদম ঘরে বসে যারা সারা বাংলাদেশের জন্য, বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন ঘরে বসে, যারা চাচ্ছেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কার্গো জোগার্সের কালেকশন এবং কিছু হাফ প্যান্টের কালেকশন, অবশ্যই আজকের ভিডিওটা আপনারা মিস করবেন না। কারণ আজকের ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আর যদি কালেকশনগুলো নিতে চান, তো আশা করি প্রতিটা প্রোডাক্টই আপনাদের চলে যাবে। তো অ্যাট ফার্স্ট আমি প্রোডাক্ট দেখানো শুরু করতেছি। এটা হচ্ছে কফি কালারের মধ্যে একদম দানা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা কিন্তু খুবই জনপ্রিয় এখন, কারণ এগুলোর ফ্যাব্রিকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি আছে এবং প্রতিটা ফ্যাব্রিক কিন্তু স্টিচের মধ্যে পেয়ে যাবেন, একদম স্টিচের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিন্তু জিপার দেওয়া আছে, আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমি একটা হাতে ধরে আছি কফি কালারের মধ্যে। এখানে কিন্তু কোমরে লেস দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোমরে আপনার পায়ের উপরে কিন্তু কপ দেওয়া আছে এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। প্রতিটা প্যান্টের যে বক্স পকেট, পকেটটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পকেট, একদম আপডেট যে পকেট সেগুলো করা হয়েছে। এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে কিছু কালার দেখাই। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, সেম ডিজাইন, ডিজাইনটা কিন্তু সেম দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো এটার হচ্ছে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আঠাশ থেকে ছত্রিশ কোমর। এটাও কিন্তু দানা ফ্যাব্রিকের মধ্যে। এখানে হাঁটুতে কিন্তু সুন্দর করে একটি ডিজাইন ইউজ করা হয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই আপডেট ডিজাইন বলা চলে। এটা দেখেন স্টিচের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটির, এর থেকে ভালো কোয়ালিটির কার্গো প্যান্ট আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ দিতে পারবে। এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এগুলো। প্রাইসে আমরা কম্প্রোমাইজ করবো না, কারণ প্রাইস ফিক্সড আটশো টাকা করে পড়ে যাবে। যারা আটশো টাকা করে এই কার্গো প্যান্টগুলো নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। ওকে, কোনো দামাদামির সুযোগ নাই, একদম ফ্রেশ অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এক্সপোর্ট কোয়ালিটি যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে, এটা hundred percent fresh product. Okay, কোনো কাটা ছিঁড়া ফুটা ছিদ্র কোথাও কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ওকে, যারা ব্ল্যাক কালারটা নিতে চাচ্ছেন, এতদিন ধরে খুঁজতেছিলেন, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমাদের কাছে কাইজার ফ্যাব্রিকটা আছে, কাইজার ফ্যাব্রিকটাও খুবই চমৎকার, এটাও রং কস কালার গ্যারান্টি আছে। এই পাঁচটা কার্গো প্যান্ট নিয়ে কিন্তু আমাদের স্পেশাল ভিডিও বানানো আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। এটা হচ্ছে স্টিচের মধ্যে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু হাফ প্যান্টের কালেকশন আছে, শর্ট প্যান্ট, যারা শর্ট প্যান্ট নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলো প্রাইস পড়ে যাবে ছয়শো টাকা ফিক্সড, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর আমাদের কাছে দিতে পারবো। অল্প পরিমাণ কিছু প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, একদম ওয়াশ কালার গ্যারান্টি। ওকে, পকেটের ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম সব থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেল, এটা দেখতে পারেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, খাকি কালারটা। ওকে, খাকি কালারটাও আপনারা চাইলে নিতে পারবেন। পকেটের ডিজাইনগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইডটা স্টিচের মধ্যে। যাদের কোনো কিছু জানার দরকার অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট অলিভ কালারের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অফ হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। কোমরে লেস দেওয়া আছে স্টিচের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার, একদম রং কস কালার গ্যারান্টি আছে। এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটাও খুবই চমৎকার। সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম অথেন্টিক যে রানিং, সে রানিং কালারগুলো। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটাও নিতে পারবেন বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পকেটটা, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে অ্যাশ কালারটা, জোস একটি কালার। এগুলোর প্রত্যেকটার সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। এ দেখেন অফ হোয়াইট কালারটা, এখানে একদম ডিপ খাকি কালারটা আছে আমাদের কাছে, অরিজিনাল ডিপ খাকি কালার, সব থেকে যে কালারটা চাহিদা বেশি সেই কালারগুলো আছে আমাদের কাছে। কার্গো প্যান্টের আরো অল্প কিছু কালেকশন আছে, আমি দেখাই আপনাদেরকে। এটা দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়ত কার্গো প্যান্টের কালেকশন সপ্তাহে দুই একদিন কিন্তু আমরা ভিডিও বানাই আপডেট আপডেট কালেকশন নিয়ে। আপনারা যারা এখনো আমাদের কাছ থেকে কার্গো জোগার্সের প্যান্ট কালেকশন করেন নেই, আশা করি দুই এক পিস কালেকশন করে দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে আরো কেনাকাটা করবেন। এটা দেখেন, এটা দেখেন, এটা খুবই চমৎকার সিক্স পকেটের কার্গো জোগার্সের কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে বিস্কিট কালারটা। ওকে, বিস্কিট কালারটা আমাদের কাছে আরো এখানে আছে, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কিন্তু এটা ম্যাট ব্ল্যাক কালার। আমাদের কাছে একদম কুচকুচে ব্ল্যাকটাও আছে, এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাকটা। যার যে কালারটা পছন্দ সে সেটা নিতে পারবে। প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচের মধ্যে, রং কস কালার গ্যারান্টি, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর। চাইলে আমাদের কাছে আটত্রিশ কোমরটাও আছে, যাদের আটত্রিশ কোমর প্রয়োজন আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে আটত্রিশ কোমরের যে ফটো সেগুলো দেখাইতে পারবো। ওকে, এটা দেখেন, প্রতিটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে ব্যাক সাইডে।
যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ অলিভ কালারটা, এই কালারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অর্ডার করতে হলে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।